হ্যালো ফ্রেন্ড, এখানে কাল বজরংবলী পুজো আছে, তো আপনারা সবাই চলে আসবেন। এখানে আছে সুপার সাউন্ড, আর আছে আরও মাল আসতে পারে, বলতে পারছি না ঠিক আসবে কি। তো এখানে দেখতেই পাচ্ছেন বজরংবলী, কাল এখানে বজরংবলীর ভোগ খাওয়ানো হবে, আপনারা সবাই চলে আসবেন মাদপুর মিনিদ্বার। তো এখানে আসতে গেলে চন্দনপুর স্টেশনে নামতে হবে, নেবে টোটো ধরে মাদপুর চলে আসবেন। তো এখন আমরা মাইকের কাছে যাচ্ছি, তো মাইক দেখাতে। দেখতেই পাচ্ছেন সুপার সাউন্ড এখানে বাজছে হালকা করে। কালকে বজরংবলীর খিচুড়ি খাওয়ানো আছে, আপনারা সবাই চলে আসবেন। হ্যালো ফ্রেন্ড, মালটা বাজছে দেখতেই পাচ্ছেন কিভাবে বাজছে, মাইক মাইক নিজে খুব বাজাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। একটা সাতশো দিয়ে দুটো বাজাচ্ছে, সুপার সাউন্ড হাজার দিয়ে বাজাচ্ছে, আমার ভুল বলা হয়েছে, দেখতে পাচ্ছেন। আপনারা কালকে যদি ভোগ খেতে চান বজরংবলীর চলে আসবেন মাদপুর মিনিধার। শ্রী শ্রী জয় হনুমান, জয় শ্রীরাম।
কত লোকে কত
তো দেখতেই পাচ্ছেন বৈশাখ মাসের দশ তারিখ, তো কালকে হয় দুপুর থেকে ভোগ খাওয়ানো হবে। তো এখন আসেনি বজরংবলী, কাল মঙ্গলবার।